আইফোন কিনবেন নাকি ক্যামেরা কিনবেন, এটি নিয়ে অনেকে দ্বিধাদ্বন্দ্বে থাকেন যে আইফোনে ভিডিও ভালো হবে না ক্যামেরাতে ভিডিও ভালো হবে। তো চলুন আমরা এই বিষয়ে একটু জেনে নেই কে আইফোন কিনবে অথবা কে এই যে যে ক্যামেরা আছে বা সনির ক্যামেরা অথবা স্যামসাংয়ের ক্যামেরা আছে, এগুলো কে কিনবেন। তো চলুন স্ক্রিনে চলুন আমরা একটু বিস্তারিত জেনে নেই।
হ্যাঁ, আপনি ভিডিওগ্রাফি শুরু করতে যাচ্ছেন, আপনি কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে নিজেকে পরিচিত করতে যাচ্ছেন, এক্ষেত্রে আপনি যদি চান যে আইফোন দিয়ে শুরু করব নাকি আপনি ডিএসএলআর ক্যামেরা দিয়ে শুরু করবেন, তো একটি ডিএসএলআর ক্যামেরা ইউজড ক্যামেরা যদি কিনতে চান সেখানেও কিন্তু আপনার পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা বা পঁয়ত্রিশ হাজার টাকা বাজেট লাগবে। দেখুন এখানে বিক্রয় ডট কমে আসলে আমরা দেখব যে একেবারে নিম্নমানের কম দামের ক্যামেরা ক্যানন ডিএসএলআর যদি কিনে আমরা ইউজ, তাহলে উনত্রিশ হাজার ত্রিশ হাজার টাকা এরকম পড়ে যাবে। অন্যদিকে আপনি যদি ব্যাটারি চেঞ্জ বা ইউজড যদি আইফোন কিনেন তো সেটি অবশ্যই থার্টিনের উপরে হতে হবে, যেটিতে সিনেমেটিক মোড আছে, অর্থাৎ ডিএসএলআর এর মতো ছবিও আসবে এবং ডিএসএলআর এর মতো অটো ফোকাস ভিডিও আসবে। এজন্য আইফোন থার্টিনের নিচে যেগুলো সেগুলো দিয়ে কিন্তু হবে না। তার মানে আইফোন থার্টিনের উপরে এই যে ইউজ তেইশ তেইশ হাজার টাকা পঁয়ত্রিশ হাজার টাকা এরকম বিভিন্ন রেটে পেয়ে যাবেন, আপনি তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যেও পেয়ে যাবেন। তো আপনি এই ধরনের আইফোন থেকে যে আউটপুট পাবেন আর ডিএসএলআর ক্যামেরা এই যে যে রেট, এই রেটের মধ্যে মোটামুটি সেম ই পেয়ে যাবেন। তাছাড়া দেখা যাবে যে আপনি ইউজড যে ক্যামেরা কিনবেন সেগুলোর ব্যাটারি ব্যাটারি ব্যাকআপও অনেক ভালো থাকবে, সেটি নয়। আবার পিকচার বা ভিডিও কোয়ালিটি দেখে আপনি খুব সন্তুষ্ট হয়ে যাবেন, সেটিও কিন্তু নয়। তো আমি সাজেস্ট করব যে আপনি আইফোন ক্যারি করার চেয়ে আপনার বাজেট যদি কম হয়, একাধিক ফোন কেনার চেয়ে ফোনের টাকা, একটু ফোন কিনতে হাজার বিশেক টাকা খরচ হয়, সেখানে আরও কিছু ভরে, অর্থাৎ আপনি যদি দেখা যাচ্ছে আরও বিশ হাজার টাকা বা ত্রিশ হাজার টাকা অ্যাড করেন তাহলে একটি আইফোন ইউজড আইফোন কিনে ফেলতে পারেন। অথবা কেউ যদি চায় যে আমি ইউজড আইফোন না কিনে আমি স্যামসাংয়ের মধ্যে কোনো একটি ফোন করবো যেটিতে সিনেমেটিক মোড আছে, সেটিও করতে পারেন। তবে ছবির পিছনে ব্যাকগ্রাউন্ড ব্লার অথবা ভিডিওর পিছনে ব্যাকগ্রাউন্ড ব্লার এমন ভিডিও যদি আপনি পেতে চান তবে অবশ্যই আপনাকে আইফোন থার্টিনের উপরে কিনতে হবে। অন্যদিকে আপনাকে ডিএসএলআর ক্যামেরা যে কোনো একটি বেছে নিতে হবে। আপনি এরকম অসংখ্য রিভিউ পাবেন যেগুলো আপনি গুগল করলে পেয়ে যাবেন যে বা iPhone thirteen or D S L R camera এরকম সার্চ করলে আপনি পেয়ে যাবেন। তো আমার অভিজ্ঞতা থেকে আপনি আমি বলছি যে আপনি যদি একটি আইফোন কিনে নেন, ইউজড আইফোনও হয়, তাহলে আলাদা করে আপনার সাথে আর ক্যামেরা ক্যারি করার দরকার হলো না। সেটির মাইক্রোফোনের যে আউটপুট, সাথে যদি একটি মাইক্রোফোন কিনে লাগিয়ে নেন তাহলেও হলো, সেটির আউটপুট অনেক ভালো হবে। অন্যদিকে আপনাকে আলাদা করে ফোন এবং ক্যামেরা দুটি জিনিস ক্যারি করতে হলো না, একটি যে কোনো একটিকে একটি ফোন ক্যারি করলে সেটি দিয়ে আপনি ভিডিও, ছবি তোলা থেকে শুরু করে সব ধরনের কাজ সেরে নিতে পারলেন। তো যারা মূলত ব্লগিংটা শুরু করতে যাচ্ছেন, ভিডিওগ্রাফি বা ফটোগ্রাফি এগুলো শুরু করতে যাচ্ছেন, তাদের জন্য আমি বলবো যে আইফোন ইউজড আইফোন থার্টিন অথবা আপনি সিনেম্যাটিক মোড আছে এমন যে কোনো স্যামসাং ফোন কিনতে পারেন। সেক্ষেত্রে আমি ডিএসএলআর ক্যামেরাকে বা ইউজড দশ সালের বারো সালের এই ক্যামেরা গুলো না কিনতে বলবো। আপনার যদি বাজেট অনেক বেশি থাকে, লাখের কাছাকাছি, তাহলে বলবো আপনি অবশ্যই সেক্ষেত্রে আপনি ডিএসএলআর ক্যামেরা আলাদা করে কিনতে পারেন। তো নর্মালি তিরিশ চল্লিশ হাজার টাকার মধ্যে যাদের বাজেট, তাদের ফোন আলাদা করে এবং ডিএসএলআর ক্যামেরা দুটি চিন্তা না করে যে কোনো একটি চিন্তা করায় আমি বেটার অপশন বলে মনে করছি।
হ্যাঁ, এইভাবে আপনার প্রয়োজন আপনি বাছাই করবেন এবং তারপরে আপনি আইফোন অথবা ক্যামেরা কিনবেন। ধন্যবাদ।